ও খিদা, আর হাঁটতে পারতেছি না, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। আজকে বিজয় দিবস, আজকে আমার খাওয়া নাই, পকেটে টাকা নাই। আজকে আমার বাবা মুক্তিযোদ্ধা যদি সার্টিফিকেটটা নিত তাহলে আমার আজকে চাকরি হইতো, পকেটে টাকা পয়সা থাকতো। আহ আহ আজকে কেউ নাই আমাকে সাহায্য করার মতো। আহ কি হইল?
মনটা ভালো নাই রে, মন ভালো নাই। এই 16 ডিসেম্বর আইলে তো বুকটা ধরফর করে, মনে পড়া যায় আমার বাবারে মুক্তিযোদ্ধারাই মেরে লেছে। পাকিস্তানের লিগা আমার বাপে জীবন বিসর্জন দিয়ে দিছে। ও হ্যাঁ বন্ধু, কেমন আছো? ভালো নাই। এই বাংলাদেশের বিজয় দেখলে আমার বুকটা ধরফর করে। আমরা পাকিস্তানের লোক, পাকিস্তান এই দেশটা করতে পারলাম না, মনটা খুব ভালো না। ও
বাবা বাবা, আমি দিয়াবাড়ি ঘুরতে যাবো, 50টা টাকা দাও না।
50 টাকা নিবি? ঠিক আছে বাবা, দিতেছি। হ্যাঁ বাবা, তুই এটা কি কপালে দিস? 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে তুই এটা কি দিস? আরে এই দিন তোর দাদার মৃত্যুবার্ষিকী দিন, তুই এইটা কেন করছ? তুই জানোস না আমরা এই দেশটা ভালোবাসি না, আমরা পাকিস্তানের লোক। খুল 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 বাবা, খুল খুল।
না, আমি এটা খুলবো না।
খুলবি না? আরে তোর আমি 50 টাকা না 100 টাকা দিম। শুন, পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ না, বাংলাদেশ ভালো না। তুই এটা খুল বাবা, খুল খুল, ভালো আমার লক্ষ্মী বাবা বাবা।
না বাবা, আমি এই দেশের সন্তান, আমি এটা পরবো।
আরে এই দেশের সন্তান হলো আমরা এই দেশের না, আমরা হলো পাকিস্তান, আমগো বুকে পাকিস্তান, আমরা পাকিস্তানে ভালোবাসি। পাকিস্তান আমাকে অনেক কিছু দিছে, তোর দাদারা কত কিছু দিছে এই পাকিস্তানরা, কিন্তু তোর দাদা রাজাকার ছিল বলে ওই মুক্তিযোদ্ধারা তোর দাদারা মেরে নিছে। মনে পড়লে এখনো খুব কষ্ট হয়। পাকিস্তানের লিগা তোর দাদা জীবন বিসর্জন দিয়ে দিছে, এখনো আমরা পাকিস্তান থেকে বাধা পাই। এটা মনে রাখতে হইব, আমরা পাকিস্তানের লোক, পাকিস্তানে ভালোবাসি। খুল বাবা, খুল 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 বাবা, খুল খুল, তুই ভালো বাবা।
না, আমি খুলবো না এটা। না,
বন্ধু চল যাই।
এই তোমরা যে একই কাম করছো, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি কাম করছে, কি কাম করছে, তুই অকলে ঘুরত কেন? এই বাবা খুলো, তোমরা খুলো।
না, এটা আমরা খুলবো না, এটা আমাদের জন্মভূমি।
জন্মভূমি? আরে না, এইটা জন্মভূমি না, এটা তোমাকে জন্মভূমি না, তোমাকে জন্মভূমি পাকিস্তান। বলো পাকিস্তান জিন্দাবাদ, বলো বাবা পাকিস্তান জিন্দাবাদ বলো। আরে খুলো খুলো খুলো।
আমরা খুলবো না, বাংলাদেশ জিন্দাবাদ।
আরে বুকটা আবার দরবর করতেছে রে, আবার দরবর করতেছে। তোরা আবার কি করতেছিস রে বাবা? খুল খুল খুল।
না, আমরা বাংলাদেশকে ভালোবাসি।
এই বাবা খুলো, ও তো বুঝে না ছোট মানুষ, তোমরা খুলো, তোমরা খুলো। এটা দেখলে আমার বুক জল জল করে, মানে খুব কষ্ট, বুক খাউ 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 আগুন জ্বলে।
আঙ্কেল।
খুলো বাবা, খুলো খুলো।
না আঙ্কেল, এটা আমাদের কর্তব্য।
আমরা এটা খুলবো না।
কর্তব্য। আরে আমার পেটে, আরে আমি কি করলাম, আমার পেটে আগুন জ্বলে দাও দাও, আর এই পোলা পোলা দিয়ে আরো আগুন জ্বলাইতেছে। বাবা লক্ষ্মী শোনা, আমাকে তো 200 টাকা দিম বাবা। খুলো খুলো খুলো।
আমি খুলবো না, বাংলাদেশ জিন্দাবাদ।
না বাবা খুলো খুলো খুলো, 200 টাকা দিয়েছি বাবা, খুলো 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 খুলো, তোমাকে 100 টাকা
না, আমি এটা খুলবো না।
না না, এটা আমরা খুলতে পারবো না।
নিয়ে টাকা নিবি না?
টাকা আমি নেব না, তাও আমি এটা খুলবো না।
সত্যি করে বাবা, তোরা কিন্তু ভাত সব দিম না, বাড়িতে বাড়িতে বাইর করে দিম।
আমি ভাত খাবো না, আমি বাড়িতে থাকবো না, আমি তাও এটা খুলবো না।
আরে এদি মুক্তিযোদ্ধার মতো আচরণ করতেছে, আমি এখন কি করুম? তোর মা আহুক আজকা লাঠিটা যদি পিঠে না পিটাইছি, হ্যাঁ কিরে তোরা খুলবি না?
না, এটা আমরা খুলবো না।
দূরে যা এখান থেকে, দূর।
আমি চলে যাবো।
চল যাই গা।
আরে কাল সাপ জন্ম দিছি, কাল সাপ জন্ম দিছি রে, কাল সাপ জন্ম দিছি। এখন কি করুম? নিজের পোলা যদি এরকম কাজ করে, এই দেশটা যদি ভালোবাসে, তাহলে আমি একা দেশে ভালোবাসে কি? আমি একা পাকিস্তানে ভালোবাসে কি করুম? না, আমি পাকিস্তানেই ভালোবাসি, পাকিস্তান আমার, পাকিস্তান জিন্দাবাদ।
না আর সহ্য হয় না। ওহ ওহ ওহ।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ওহ
ভাই কি অবস্থা আপনার? কি কি হয়েছে ভাই?
ভাই, আজকে আমি 2 দিন ধরে অনাহারে ভাই, কিছু খাই নাই ভাই।
বলছেন কি ভাই?
ভাই আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান ভাই।
কি বলেন ভাই, আপনি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে আজকে অনাহারে আছেন ভাই।
ভাই ভাই আমার
আপনার বাপের জন্য আমরা দেশ স্বাধীন পেয়েছি ভাই।
ভাই আমার বাবা মুক্তিযোদ্ধা সার্টিফিকেটটা নিতে পারে নাই ভাই। যদি আজকে মুক্তিযোদ্ধা সার্টিফিকেটটা নিতে পারতো তাহলে আজকে আমার এই সমস্যা থাকতো না ভাই, এই অভাবে আমার থাকতে হতো না ভাই। ও
আচ্ছা ভাই, মনে কিছু করিয়েন না, আমার কাছে বর্তমান টাকা টুকা নাই ভাই।
ভাই যা পারেন দেন ভাই।
আচ্ছা আপনি এখানে বসেন, সন্তুষ্ট হয়ে বসেন, আমি বাসা থেকে আপনার জন্য যা পারি তাই আনিয়ে দিব ভাই।
খিদা। আসবেন তো ভাই?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনি এখানে শান্ত হয়ে বসেন ভাই।
আচ্ছা ভাই, তাহলে আমি এখানে আছি। আচ্ছা আচ্ছা ভাই, আইসেন কিন্তু ভাই।
আচ্ছা ভাই।
আচ্ছা। কেউ কি নাই? ওই ভাই আসার কথা, আসে না। হ্যাঁ ভাই, ভাই আমি 2 দিন ধরে না খেয়ে আছি ভাই।
হ্যাঁ ভাই বলেন ভাই, কি বলছেন ভাই? আপনি 2 দিন না খেয়ে আছেন ভাই।
আমি ভাই ক্লান্ত হয়ে গেছি ভাই, আমি আর পারতেছি না ভাই।
ভাই কি ভাই, ভাই কি হয়েছে ভাই আপনার বলেন ভাই।
আমি ভাই একজন মুক্তিযোদ্ধার সন্তান ভাই।
আরে ভাই কি করে আপনি মুক্তিযোদ্ধা 2 দিন না খেয়ে আছেন ভাই?
ও ও ভাই, ভাই ভাই, ও ভাই, ও ভাই, আমি কঠিন বিপদে আছি ভাই।
ঠিক আছে ভাই, আপনি তো আপনার বিদেশে যাইতে পারেন ভাই, বা হয়তো বা মুক্তিযোদ্ধা অফিসে যাই আপনি সাহায্য পাইতে পারেন।
আমি
কি বলছেন ভাই, আপনি মুক্তিযোদ্ধার সন্তান নিয়ে 2 দিন না খেয়ে আছেন, আরো বড় কঠিন বিপদ আছেন ভাই, কি বলতেছেন আপনি এগুলো ভাই?
ভাই
ভালো একটা আপনার ভালো একটা চাকরি পাইতেন, আপনি মুক্তিযোদ্ধা, আপনার বাপের পয়সা চাকরি অবশ্যই পাইতেন।
আজকে মুক্তিযোদ্ধার সন্তান হয়ে ভাই আমি না খেয়ে আছি ভাই, আমার খুব কষ্ট হচ্ছে ভাই, আমি আর পারতেছি না ভাই।
কি বলেন ভাই? ভাই কষ্ট নেই ভাই, কষ্ট নিয়ে আপনি আপনার কাছে ডিএস অফিসে যান ভাই, আপনাদের বল পয়সা দেন, আপনারা কিছু খাবারের সহায়তা দেবে তারা ইনশাল্লাহ ভাই।
ভাই কিছু পারলে ভাই আপনি সাহায্য করেন ভাই, আমি আর পারতেছি না,
ভাই আমাদের ভাই পকেট একদম ফাঁকা, আমাদের কোনো টাকা টোকা নাই রে ভাই, নাহলে আমি কিছু সাহায্য করে দিতাম আপনাকে ভাই।
আমি আর পারতেছি না ভাই। আমি যে ডিসি অফিসে যাব এই ধারণ ক্ষমতা শক্তিটুকু আমার নেই।
ভাই আমি যদি আপনার কথা আমি বুঝতে পারছি ভাই, ঠিক আছে, যদি আমাদের পকেটে এখন টাকা টাকা থাকতে ভাই আপনাকে দিয়ে দিতাম ভাই, 5-10 দিয়ে আছে 5 দিয়ে দিতাম ভাই আপনাকে।
আমার
আমাদের কোনো এক টাকাও নাই ভাই, ঠিক আছে? আমি আছি ভাই আপনি।
আমার খুব কষ্ট হচ্ছে ভাই, আমি মনে হয় আর বাঁচবো না ভাই।
আরে ভাই না বাজবেন না কেন, এগুলো কথা বলতে হয় না ভাই, অবশ্যই বাজবেন, হয়তো আমি না আমাদের না থাকে অন্য লোক অবশ্যই আছে ভাই টাকা পয়সা, ঠিক আছে, সে আপনাকে দিয়ে যাবে, ঠিক আছে ভাই। তা আসি ভাইয়া, ঠিক আছে।
আর পারতেছি না, আমি মনে হয় বাঁচবো না। আল্লাহ আল্লাহ, আমি 2 দিন ধরে আজকে না খেয়ে আছি আল্লাহ। ও ও আহ আহ ভাই, আহ
কে আবার ফকির মিসকিন ডাকে রে?
আহ আহ ভাই, আমি আজকে 2 দিন ধরে না খেয়ে আছি ভাই।
দুই দিন থেকে না খাই রইছ?
আমি আজকে মুক্তিযোদ্ধার সন্তান হয়ে ভাই 2 দিন ধরে না খেয়ে আছি ভাই।
আরে মুক্তিযুদ্ধ সন্তান, তুই মুক্তিযুদ্ধ সন্তান?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
আরে তোর বাবার নাম কি ছিল রে?
আতাউর রহমান।
আতাউর রহমান। হ্যাঁ, ও চিনছি চিনছি, তোর বাপে ও কয়েকদিন বন্ধু বান্ধব মুক্তিযুদ্ধ নিয়া আমার বাপরে মেরে লিছিল, আমার বাবা রাজাকার ছিল, তারই সন্তান। হ্যাঁ, তারই সন্তান, তারই সন্তান।
হ্যাঁ ভাই,
এইবার বুঝছি, দেখ পাপের শাস্তি। তোর বাপে আমার বাপরে মারছিল দেখে দেখ এই বিজয়ের দিনে না খাই দিছ। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে। দেখ আল্লাহ তোর কেমন শাস্তি দিছে, দেখ তোর বাপরে তো আমরা শাস্তি দিতে পারি নাই, তার শাস্তি দেখ তুই পাইতেছ। দেখ, আর আমরা রাজা গেলে পোলা হইয়া কত সুখে শান্তিতে আছি। শোন যা, এমন অবস্থা তো না খাই মরে যাবি রে। ঠিক আছে যা, তোর আমি টাকা দিয়েছি। তবে একটা কথা, তুই এখন আমার নিজের পোলা বাংলাদেশ খালি জিন্দাবাদ কয়, পাকিস্তান জিন্দাবাদ কয় না। তোর এই অবস্থা, তোর আমি টাকা পয়সা দিয়েছি, তুই খালি একবার আমার মনটা শান্তি করে ক পাকিস্তান জিন্দাবাদ ক। হ্যাঁ ক ক, আমি তোর টাকা দিয়েছি, ক টাকা দিয়েছি।
ভাই আমি মরে যেতে রাজি আছি ভাই, আমি মরে যেতে রাজি আছি ভাই, আমি মরে যেতে রাজি আছি ভাই।
হ্যাঁ, কয় টাকা লাগবো ক ক। হ্যাঁ,
আমি এই কথা বলতে পারবো না, না
আরে বল বল বল, ক পাকিস্তান জিন্দাবাদ, খালি একবার আমি মন ক ক বাবা ক, আমি একবার মনটা শান্তি করে শুনতে চাই।
না ভাই,
আহ, পনেরো পনেরো আমার জুড়ে দেবো, তোমার যা খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করতেছি, দরকার লাগে চাকরির ব্যবস্থা করে দিম, পাকিস্তান থেকে ভাতা আইব সেই টাকাও তোরা দিব। খালি একবার ক বাবা, একবার ক ক পাকিস্তান জিন্দাবাদ ক ক।
না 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 আঙ্কেল পারবো না, না আমি পারবো না, না
হ্যাঁ ক ক ক ক পাকিস্তান, তুই মরে যাবি রে এখন, মনের আগে ক, আমার মনে একটু শান্তি ক, ক পাকিস্তান জিন্দাবাদ ক ক ক পাকিস্তান জিন্দাবাদ ক ক ক।
আমি মরে যেতে রাজি আছি।
না, বাংলাদেশ জিন্দাবাদ। আমি বাংলাদেশের জন্য জান দিতে পারি, আমি এই কথা বলতে পারবো না।
আরে দেখ তোর বাবা দেশ স্বাধীন করে কি পেয়েছে, দেখ তোর অনাহারে ফেলা রেখে গেছে। হ্যাঁ, কিছু হয় নাই, কিছু হয় নাই। তুই আবার আমার লগে আয়। ক পাকিস্তান জিন্দাবাদ, ক ক
বাংলাদেশ জিন্দাবাদ।
কবি না, কবি না, তুই ওদিকে আমার পুরো আমার ঘাটতারা মোর এনে মোর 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 এনে মোর।
না, আমি এই কথা বলতে পারবো না। ও ও ও আল্লাহ, আল্লাহ, এই রাজাকারের বিচার করো, আল্লাহ এই রাজাকারের বিচার করো। ও আর পারতেছি না, কেউ কি নাই এই স্বাধীন দেশে আমাকে সাহায্য করার মতো? আমি আর পারতেছি না।
কি আঙ্কেল, আপনার কি হয়েছে?
ও বাবারা, আর বলিও না দুঃখের কথা বাবারা। আমি আজকে 2 দিন ধরে না খেয়ে আছি বাবা। আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, আমি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে না খেয়ে আছি বাবা।
কি আঙ্কেল, আপনি মুক্তিযুদ্ধের সন্তান হয়ে না খেয়ে আছেন আঙ্কেল?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমি অনেক কষ্টে আছি বাবা। বাবা, ও ও ও
আঙ্কেল, আমাদের কাছে কিছু খাওয়ার জন্য টাকা দিয়েছিল আমার বাবা, এই যে এটা আপনি রাখেন, এটা আপনি রাখেন।
না বাবা, তোমরা ছোট মানুষ, না বাবা, থাক বাবা, লাগবে না বাবা, তোমরা ছোট মানুষ, তোমরা খাও।
এই যে আমার, না আঙ্কেল, আপনি মুক্তিযোদ্ধার ছেলে হয়ে যদি এটা রাখেন তাহলে আমরা খুশি হব।
না বাবা, না বাবা, থাক বাবা, তোমরা ভালো থাকো।
না আঙ্কেল রাখেন, আঙ্কেল, আঙ্কেল রাখেন, আপনি না খেয়ে আছেন।
তোমাদের দেশের জন্য এই যে লাল ফ্ল্যাগ দিয়ে বেড়াইছো, এটাই আমার গৌরব, এটাই আমার আনন্দ।
না আঙ্কেল,
আমার বাবা এই দেশের জন্য শহীদ হয়েছেন বাবা।
না আঙ্কেল, এটা শহীদ হয়েছেন এই জন্য আপনি না খেয়ে আছেন আঙ্কেল, আপনার এটা
বাবা, আজকে তোমাদের এই ড্রেসে, এই শহীদের এই ফ্ল্যাগে আমি অনেক সন্তুষ্ট। আমার এই দৃশ্য দেখার পরে যদি মৃত্যুও হয় আমি খুশি। আমার তোদের ও না বাবা, তোমরা ছোট মানুষ, তোমরা ছোট মানুষ, লাগ বাবা, লাগবে না বাবা।
না আঙ্কেল, তা বললে তো না খাইয়ে থাকা যায় না আঙ্কেল, আপনাদেরকে দিতে খান, আমরা আবার নিয়ে নিতে পারবো আঙ্কেল। আঙ্কেল রাখেন, এই যে ছোট মানুষ হয়ে দিলাম আঙ্কেল, ছোট মানুষের ইয়াটা একটু রাখা উচিত।
না বাবা, লাগবে না বাবা।
আঙ্কেল, আমার কাছে তো কিছু নাই।
না বাবা, তোমরা যা দিছো আমি খুব খুশি বাবা। তোমরা আমার দেশের গৌরব, তোমরা আমার দেশের ঐতিহ্য। এই দেশের জন্য আজকে তোমরা যা করতেছো, যারা এই দেশকে আজকে এই দেশের রাজাকারের বাচ্চাগুলা, এরা রাজাকারের ছেলেগুলা, এরা অনেক হই হুল্লোড় বলতেছে, এরা স্বাধীনের, এদের বাবাগুলো ছিল একজন রাজাকার, এই রাজাকারের ছেলেগুলা আজকে মনে করেন এই করতেছে ওই করতেছে, করে বহুত কিছু করতেছে। কিন্তু আমার বাবা একজন মুক্তিযোদ্ধা হয়েও আজকে আমি 2 দিন ধরে অনায়ারে আছি বাবা। আমি আর যাক, তোমরা আমার যা দিছো আমি এটি দিয়া ডাল ভাত খাবো। আল্লাহ তোমাদেরকে সারা জীবন বাঁচায় রাখুক। সারা জীবন তো বাঁচতে পারবা না, তবে তোমাদেরকে আমি এটুকু দোয়া করি, তোমরা ভালো হও, সুস্থ থাকো, ভালোভাবে চাকরি বাকরি করো, এই বলে।
আচ্ছা আঙ্কেল, এখন আমরা যাই এখন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম। এই দেশে এখনো ভালো মানুষ আছে, ভালো মানুষের ছেলে আছে, আমার 200 টাকা দিয়ে গেছে। আমি যাই, এটা দিয়ে কিছু খাই, খেয়ে আগে জীবনটা বাঁচাই। আহ আহ আহ।